নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের শেষ তারিখ ঘোষণা, বিকাশ ভবনের নতুন আপডেট কি, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমাদের চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। রাজ্য সরকারের জনপ্রিয় স্কলারশিপগুলির মধ্যে অন্যতম স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস সমস্ত ছাত্রছাত্রীদের রাজ্য সরকারের তরফ থেকে এই স্কলারশিপ দেওয়া হয়। শুধুমাত্র ষাট শতাংশ নাম্বার থাকলে ছাত্রছাত্রীরা এই স্কলারশিপে আবেদন করতে পারবে এবং পরবর্তী বছরে রেনুয়াল করতে পারবে। দুই হাজার তেইশ থেকে চব্বিশ শিক্ষাবর্ষে এই স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শুরু হয়েছিল অনেকদিন আগেই। এবার আবেদন প্রক্রিয়া শেষ দিন আপডেট করে দেওয়া হয়েছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটে। আজকের এই প্রতিবেদনে জানাব কোন ছাত্রছাত্রীদের জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন প্রক্রিয়া শেষ হচ্ছে এবং নতুন শিক্ষাবর্ষের জন্য কবে থেকে এই স্কলারশিপে আবেদন প্রক্রিয়া শুরু হবে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদনের লাস্ট ডেট দুই হাজার চব্বিশ। দুই হাজার তেইশ থেকে চব্বিশ শিক্ষাবর্ষের স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শুরু হয়েছিল গত বারোই জুলাই দুই হাজার তেইশ এবং আবেদন প্রক্রিয়া চলেছে দীর্ঘ এক বছর ধরে। অবশেষে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের পোর্টালে দুই হাজার তেইশ থেকে চব্বিশ শিক্ষাবর্ষের জন্য এই স্কলারশিপে আবেদনের লাস্ট ডেট আপডেট করা হয়েছে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ এর দুই হাজার তেইশ থেকে চব্বিশ শিক্ষাবর্ষের জন্য আবেদন প্রক্রিয়া শেষ হচ্ছে আগামী পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ। তাই যারা এখনও স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করতে পারোনি, তোমরা অবশ্যই এই কয়েকদিনের মধ্যেই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করে নাও। কোন ছাত্রছাত্রীদের জন্য আবেদন গ্রহণ শেষ হচ্ছে? শুধুমাত্র দুই হাজার তেইশ থেকে চব্বিশ শিক্ষাবর্ষে ছাত্রছাত্রীদের জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শেষ হচ্ছে। অর্থাৎ দুই হাজার তেইশ সালে যে সকল ছাত্রছাত্রী মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করেছিল তাদের ফ্রেশ আবেদন এবং দুই হাজার তেইশ সালে যে সকল ছাত্রছাত্রীরা একাদশ শ্রেণী পাস করেছিল বা কলেজে একটি বর্ষ থেকে বরাবর বসে উত্তীর্ণ হয়েছিল সেই সকল ছাত্রছাত্রীদের রেনুয়াল অ্যাপ্লিকেশনের আবেদন প্রক্রিয়া শেষ হচ্ছে আগামী পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশ। দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ সালের নতুন আবেদন কবে থেকে শুরু হবে? যে সকল ছাত্রছাত্রীরা দুই হাজার চব্বিশ সালে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তারা অধীর আগ্রহে অপেক্ষা করে আছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন শুরুর জন্য। এক্ষেত্রে তাদের জন্য জানিয়ে রাখি, খুব তাড়াতাড়ি তাদের জন্য আবেদন শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে। বন্ধুরা, এই বিষয়ে আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।